ফোঁটা ভালে ধ্বনি চন্দনের,
এবারে চন্দনের ফোঁটা ভালে দিল গো, চন্দনের ফোঁটা ভালে দিল,
চন্দনের ফোঁটা ভালে দিল গো, চন্দনের ফোঁটা ভালে দিল।
এবার চন্দনের মালা মালার পরে কেন সিঁদুর দিতে পারত? সিঁদুর দিতে কি ক্ষতি ছিল? দেখুন, দুই পতি, একটা পতি আছে আপনাকে কোনোদিন ছেড়ে যাবে না, আগেও ছিল, এখন আছে, পরেও থাকবে, কোনোদিনও যাবে না। আরেক পতি আছে যে কোনো সময় চলে যেতে পারে, বাঁশি বাজলেই চলে যাবে। কিন্তু এক পতি আছে যে পতি জগৎপতি কোনোদিন আপনাকে ছেড়ে যাবে না। যে জগৎপতির সেবাই বীরভূমের মাটিতে হলো, পদ্মাবতী করলো না, জয়দেবের বেশ ধরে এলো আর গ্রন্থ রচনা করার পরে বললে, দাও আমার খিদে পেয়েছে, আমায় খেতে দাও। ভগবান মনে মনে চিন্তা করলো যে ভক্তের বাড়িতে এসেছি, প্রসাদ না পেয়ে চলে যাব। পদ্মা বলছে যে কবি আজ আপনার কি হয়েছে? আপনার radha মাধবের সেবা হলো না, স্নান হলো না, আহ্নিক হলো না, আর আপনি প্রসাদ পাবেন? বলে, ও তুমি আমায় খেতে দিতে চাও না? ধমক দিয়েছে ভগবান। মানে তাই কি বলতে পারি? তখনকার দিনে একটা নিয়ম ছিল প্রসাদ সাজানোর। তখনকার দিনে স্ত্রীরা স্বামীকে যে প্রসাদ বেড়ে দিত কিভাবে, স্বামী যতটা পাবে তার ডবল দিত। কেন? কি জন্য ডবল কেন দিত? কি মনে হয় আপনাদের? কারণ ওই থালাতেই তো সে প্রসাদ। আপনারা কি করেন? যতটা প্রসাদ পাবে তার দ্বিগুণ দিয়ে দিয়ে দিত। আগে খেয়ে নেয়। তা আপনি যদি লেট করেন বাড়ি ঢুকতে, তাহলে আগে খাবেন না, কি প্রতিদিন এত রাত জেগে বসে বসে। এইবার সেই প্রসাদের থালাটা সাজিয়ে মাধব মন্দিরে প্রবেশ করতে যাবে। মাধবের মন্দিরের দরজার কাছে যেই না গিয়েছে, ভগবান দাঁড়িয়ে পড়েছে জয়দেবের বেশে। পদ্মা, কি হলো, আপনি পথ আগলে দিলেন কেন? প্রতিদিন তো তুমি আমার আগে তোমার radha মাধবের সেবা দাও। দেখুন ভগবানের কি বাসনা দেখুন। প্রতিদিন তো তুমি আমার আগে তোমার radha মাধবের সেবা দাও, একটা দিনও কি তুমি আমায় তোমার radha মাধব ভাবতে না?
ভাবতে না।
চমকে গেলেন পদ্মাবতী। কি বলছে?
আপনি? পদ্মা, প্রত্যেকটা দিন তো তুমি আমার আগে তোমার মাধবের সেবা দাও, একটা দিন কি তুমি আমাকে তোমার মাধব ভাবতে পারো না? প্রসাদের থালাটা নেমে পড়ল। ভগবান প্রসাদ পাওয়ার পরে শয়ন মন্দিরে গেলেন, পদসেবা করলেন, প্রসাদ পেতে বসেছি, দরজায় দেখলো দাঁড়িয়ে, দরজায় করাঘাত, দরজা খুলে চমকে গেলেন। পদ্মাবতী বলছে, দাঁড়ান, ওইখানেই দাঁড়ান, কে আপনি? আপনি ভাববেন না যে আমার স্বামীর বেশ ধরে এসে আমার কোনো ক্ষতি করবেন, আমার স্বামী কিন্তু বিশ্রাম নিচ্ছে। হ্যাঁ, কি বলছো পদ্মা, এসব কি উল্টো পাল্টা বলছো তুমি? তুমি আমায় তেলের বাটি দিলে, আমি স্নানে গেলাম, আগে যদি কেউ এসে থাকে সে তোমার সাথে ছলনা করেছে, আমি নয়। বলে কি বলছেন আপনি? গ্রন্থ মন্দিরে প্রবেশ করে অসমাপ্ত পথ সমাপন করলো, পাগলের মতন ছুটতে ছুটতে যেই না গ্রন্থ মন্দিরে প্রবেশ করে দেখলেন তার মনের স্বর্ণাক্ষরের ভাষা, দেহি পদপল্লব। জয়দেব আর থাকতে পারল না, আছাড় খেয়ে পদ্মার চরণ দুটি জড়িয়ে ধরে বলে, ও গো পদ্মা, এতদিন আমি ছিলাম তোমার গুরু, আজ তুমি আমার গুরু। এখনো তোমার থালের মধ্যে কোনা কোনা প্রসাদ আছে, তাই তুমি একা পিও না। বলে দাও দাও আমায় প্রসাদ দাও গো, দাও দাও
আমায় প্রসাদ দাও গো।
পদ্মা তুমি বড়, তুমি বড়, তুমি বড় ভাগ্যবতী, নিজ পতি ভেবে করলে সেবা ওই জগৎ পতি। পদ্মা
দাও আমায় প্রসাদ দাও গো, তুমি বড় ভাগ্যবতী,
নিজ পতি ভেবে করলে সেবা। এমন সেবা যদি পারো মায়েরা, নারী শক্তি তো আপনারা আদ্যা শক্তির অংশভূতা, শক্তির জায়গায় আজকে, আর সেই শক্তির আবির্ভাবের সময় যত শক্তি আছে পৃথিবীতে, সেটা কালী বলুন, দুর্গা বলুন, মনসা বলুন, লক্ষ্মী বলুন, সরস্বতী বলুন, মূল শক্তি রাধারানী, মূল প্রদীপ। একটা প্রদীপ থেকে বাকি প্রদীপগুলো জ্বালানো হচ্ছে। শক্তি কিন্তু আমার রাধারানী। ভক্তের চরণে ভগবানের আত্মনিবেদন। তাই দুই পতি, একটা হলো জগৎপতি, একটা হলো দেহপতি। জগৎপতিকে ভালোবেসে প্রথমে চন্দন নিতে হয়। এই শিক্ষাটা দেওয়ার জন্য আজকে রাধারানীর কপালে দিল চন্দন, প্রথমে দিল মালা, এবার চন্দনেরও ফোঁটা ভালে দিল গো,
চন্দনের ফোঁটা ভালে দিল গো,
চন্দনেরও।
চন্দনের ফোঁটা
ফোঁটা ভালে দিল।
তবে চিন্তা নেই আপনাদের, সিঁদুর দিল না তা নয়, সিঁদুর দিচ্ছে। এবার চন্দনের উপরে সিঁদুর দিয়েছে। দেখুন, চন্দনের উপরে যখন সিঁদুর দিয়ে দিল, দেখতে কেমন লাগছে জানো মায়েরা? ওই দেখো উপরে চন্দনের বিন্দু, দেখে মনে হয় যেন রবির কোলে দোলে ইন্দু।
ওগো পরে সে সিন্দুর বিন্দু, রবি কোলে দোলে ইন্দু।
তাই গৌর হরিবল
ওগো পরে সিন্দুরের
হরিবল হরিবল, উধ্বনি করো মায়েরা।
বিন্দু, যেন রবির কোলে দোলে ইন্দু,
ও কি শোভা রে। ওপরে সিঁদুর আর নিচে চন্দন। সিঁদুরটা মনে হচ্ছে সূর্য আর চন্দনটা মনে হচ্ছে চাঁদ। তাই বলছে ওপরে সিঁদুরের বিন্দু, দেখে মনে হচ্ছে রবির কোলে দোলে ইন্দু। ওপরে সিন্দুরের বিন্দু, ঠিক যেন রবির কোলে দোলে ইন্দু।
ওগো পরে সিন্দুর বিন্দু, যেন রবির কোলে দোলে ইন্দু।
আকাশের চাঁদ যেন, ও মায়েরা, রাধারানীকে দেখে মনে হচ্ছে আকাশের চাঁদ যেন আজ নামিয়াছে ভূমে গো। চাঁদ যেন,
আকাশে চাঁদ যেন নামিয়াছে ভূমে গো,
আকাশের চাঁদ যেন।
নামে যাচ্ছে ভূমে।
ভূমে।